কিছুটা কম থাকবে এই ড্রেসগুলোর ক্ষেত্রে। এটা কিন্তু কারিজমার চুনরির একটা সুপার হিট ডিজাইন। চারটা কালার, চারটা কালার খুলে দেখাবো। ডিজাইন কালার কম্বিনেশন দেখবেন। এবং একটা কথা বলি, সেটা হচ্ছে ভিডিওতে কোয়ালিটি বোঝা যায় না, ড্রেস যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এবং এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা লোকাল প্রিন্টটাও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। সো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্টের সম্বন্ধে জানতে হবে, হ্যাঁ প্রোডাক্টের সম্বন্ধে জানতে হবে, কোয়ালিটি দেখতে হবে। সো এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার বোরিংয়ের কাজ, মাঝে কিন্তু বোরিংয়ের কাজটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সালোয়ারটা লনের হেভি সালোয়ার, যেটা আপনার পাকিস্তানি ড্রেসে যেই সালোয়ারটা ইউজ করা হয় সেম ওই প্যাটার্নের সালোয়ার পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা ছয় পিস মিক্স করে নেবেন এই ডিজাইন বা এই ড্রেসগুলোর ক্ষেত্রে, তাদের জন্য প্রাইসটা কিছু কম থাকবে। দুই পাশে কিন্তু ভারী এমব্রয়ডারি কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আপনারা এই প্রোডাক্ট, এই মানের প্রোডাক্ট নিতে গেলে আপনারা বাজার থেকে হোলসেলও তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন না, শুধু এতটুকু বলে দিলাম। আমরা যেই কোয়ালিটি দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমরা যেই কোয়ালিটি দিয়ে প্রোডাক্টটা দিচ্ছি, পুরো হ্যাভি করে কাজ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। কালারটা জাস্ট দেখুন, একেবারে ফুললি সি গ্রিন একটা কালার। সালোয়ারটা একেবারে premium প্যাটার্নের একটা সালোয়ার। অ্যান্ড এটা থাকবে হচ্ছে সেম কালারের ক্যাটালগ। অ্যান্ড ওড়না দুই পাশে ভারী এমব্রয়ডারি কাজ। অ্যান্ড আমি আবারও বলছি, এগুলো কিন্তু কোনো লোকাল প্রিন্ট না, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ premium ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট। হাতে পেলে জাস্ট খুশি থাকবেন, দাম অনুযায়ী কেমন প্রোডাক্ট আমাদের থেকে পাচ্ছেন। রানি ম্যাজেন্ডা কালার, রানি ম্যাজেন্ডা কালার, কাজের মানটা এটা ক্লোজলি আসলে বুঝতে পারবেন, এত সুন্দর করে প্যাটার্নের সুতা দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারটা এ গ্রেডের পাচ্ছেন, যেটা পাকিস্তানি ক্যাটাগরিতে যেই সালোয়ারটা আপনারা পান সেম ওই প্যাটার্নের সালোয়ারটা পেয়ে যাবেন। সেম কালারের ক্যাটালগ আছে। ওনাটা দেখুন, ফুললি ওনার দুই পাশে কিন্তু এরকম হেভি করে কাজ, হ্যাঁ ওনার হেভি করে কিন্তু কাজটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাচ্ছেন পুরো ড্রেসটা। যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। অ্যান্ড আমি আবারও বলছি, ভিডিওর মাঝখানে এক থেকে পাঁচ পিস এক টাকাও অগ্রিম লাগবে না। যারা ছয় পিসের বেশি প্রোডাক্ট নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে নিতে হবে, বা বিলটা বেশি হলে কিছু টাকা অগ্রিম দিয়ে প্রোডাক্ট নিতে হবে। এটা কালারটা দেখুন, জাস্ট চমৎকার সুন্দর একটা কালার। এটা শুধুমাত্র আপুদের জন্য, যারা গিফটের জন্য নেন বা নিজের জন্য ইউজের জন্য নেন তাদের ক্ষেত্রে। ঢাকার বাইরে আমরা আগে ডেলিভারি চার্জটা অগ্রিম নিতাম, এখন থেকে আর কোনো অগ্রিম নাই। ছয় পিসের বেশি প্রোডাক্ট নিলে আপনার ঢাকার বাইরের ক্ষেত্রে অগ্রিম দিতে হবে, তাছাড়া অগ্রিম লাগবে না। হ্যাঁ কাজের মানটা দেখুন, ওনার দুই পাশে হেভি করে কাজ, এবং ওনাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ওনা। সিঙ্গেল পিস পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড যারা এগুলোর ছয় পিস মিক্স করে নেবেন তাদের জন্য প্রাইসটা কম থাকবে এই premium এই ক্যাটলগের ড্রেসের ক্ষেত্রে। যারা অর্ডার করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমি বলবো খুবই ফাস্ট নিয়ে ফেলবেন, হ্যাঁ খুবই ফাস্ট নিয়ে ফেলবেন। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে।